দেখলাম বিশাল জাম হ্যাঁ দু মিনিট চললাম লড়ি দাঁড়িয়ে আমার সরকার লড়ি দাঁড়িয়ে আছে লড়ি লড়ি হ্যাঁ সরসর চল হ্যাঁ চলাম চলো দু মিনিট দু মিনিট চলাম হ্যাঁ এই তো বেরিয়েছি বেরছি কি করে এটা রাজমিস্ত্রি ভাই এটা রাজমিস্ত্রি ভাই আমি সকালে ঘুম থেকে উঠে রোজ কাজে আসি ভাই আমার গাঁটটা পেটে যায় এটা রাজমিস্ত্রি ভাই রাজমিস্ত্রি সরি রাজমিস্ত্রির ব্যাপার খাবার হয়ে গেল তাড়াতাড়ি কাজে লাগো না হলে মিস্ত্রি এসে বকবে মিস্ত্রি গাড়ার মাছ না তুই জানিস মিস্ত্রির সাথে এখন কথা বলতে হয় কি করে তুমি হেল্পার আগে বললে না আমি তো তোমাকে মিস্ত্রি ভাবছিলাম কি ওর কাছে আমি হেল্পার হতে পারি কিন্তু তোর কাছে আমি সিনিয়র হেল্পার সিনিয়র হেল্পার মানে মানে ওই মিস্ত্রি দাদা এই মিস্ত্রিকে জিজ্ঞাসা করতে চললাম কত কি বালি মশলা ফেলবো তোর মিস্ত্রি তো আমি

তুমি তো বললে সাড়ে তিন কড়াই বালি ফেলতে ওই জন্য আমি ঘর থেকেই কড়াইটি নিয়ে আসলাম ঘরের কড়াই নয় কাজের কড়াই লাগে লেও হাতো কিছু জানে না ফেললি ওই তো সাড়ে তিন কড়াই বালি আর এক বস্তা সিমেন্ট কে বললো ফেলতে আমার মিস্ত্রি মিস্ত্রি কোন মিস্ত্রি ওই তো আমার মিস্ত্রি ও মিস্ত্রি ও কাজের ব্যাপারে কিছুই জানে না সারাদিন শুধু ফোন কাটে সোরে বাচ্চাটা মিস্ত্রি কি করে হবে তাহলে ওইটা কে ও তো লেবার ও কি জানে রে মারা ওর কথায় মাল আছিস যা কুডি কড়ায় বালি ফেল আর এক বস্তা সিমেন্ট ফেল আমি একা এত কিছু কাজ করবো তুই কেন একা ফেলবি ওকে লিচা কি চল

আর পারছি না গেলাম আর পারছিস না নুনু মুখো এরা দুটার মি মার দেখ শরীরে কেমন গাঁড় ফাড়া এনার্জি পাবি কি করে সত্যি তো গাঁড় ফাটা শক্তি জুলেছে এবারে সব বললে আমি একাই বই দেবো কি করে হ্যাঁ বেশ এবার দুজন মিলে মশলা মাখা মা দাদা এটা কি করবি মশলা করব কি করে তোমার কথা শুনলে মিস্ত্রির কাছে কই কি করবি মশলা করবো এই মশলা মাখাতে বলি না রে ভেড়াচ্ছু আর সিমেন্ট দিয়ে মশলা মাখাতে বললাম শিখা আর তাড়াতাড়ি বললাম এটা কি করবি শুনলি না সুরের বাচ্চা হলো এই তো মশলা মাখাছে এবারে কাজে লাগবো কাজে লাগো মানে শুয়ারের বাচ্চা বারোটা বেজে গেল এখনো কাজে লাগিস নাই দেরি করে আসলে আমার কাজে বারোটা বাজিয়ে দিছিস আমার কি দোষ একে তো বালের মতন দুটো লেবার দিয়েছো ওরা যদি কাজ না করে তা আমি কি করব কই বোকা চোদা লেবার এই কাজ করতে কি হয় ই কি করে মজা মাগা হ্যাঁ বলছিলাম যে হ্যাঁ দাদা বলুন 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 হ্যাঁ কাজ কত দূরে গেল এত সুপার কাজ চলছে মানে সকাল থেকে কাজে লেগে গেছে আমার লেবার মিস্ত্রি অনেক ভালো আছে আর হ্যাঁ আর এই কোনটা আছে না এই কোনটা ভালো করে ফিনিশিং করে দিব হ্যাঁ নিশ্চয় নিশ্চয়ই সব হয়ে যাবে যা বলবে মিস্ত্রিকে বলো মিস্ত্রি কাজের শেষে ভালো করে একটু ঘরটা পরিষ্কার করে দিও তো হ্যাঁ নিশ্চয় নিশ্চয় আর একটু ভালো করে কাজ করবে সিমেন্ট আর বালি বেশি নষ্ট করবে না হ্যাঁ ওইটা নিয়ে আপনি কোনো চাপ লিয়েন না হ্যাঁ আর ঘরের বাইরে ঘাস বেরিয়ে গেছে ওগুলো ভালো করে ছিঁড়ে দিও আপনি যদি বলেন তাহলে আপনার বালটাও ছিঁড়ে দেবো কি বলে কি বললে না কিছু না মানে হ্যাঁ ছিঁড়ে দেবো ও তাহলে এটা আমি ভুল না কি করে মৃস্ত্রি এই দেওয়ালটা তাড়াতাড়ি ফিনিশিং করো হ্যাঁ করছি এ মশলা মাখরে চলো রে মিড় দে